প্রিয় ভাই বেরাদার, আজকে আপনাদের জন্য ইউরোপের সেনজেন কান্ট্রি স্পেন সম্পর্কে কিছু ধারণা দেব এবং স্পেন এর যে আপনি যাবেন, স্পেন যাওয়ার আপনার চিন্তা আছে, স্পেন যাওয়ার জন্য কি কি ক্যাটাগরির ভিসা রয়েছে, কয়টি ক্যাটাগরির ভিসা রয়েছে, আপনার জন্য কোনটা পারফেক্ট হবে সেই বিষয়টা আজকের ভিডিওটাতে তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই বেরাদার, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি আমি জানাতে চাই যে আপনি চাইলে স্পেন যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ইন্ডিয়া বা নেপাল কোথাও যেতে হবে না। আমাদের বাংলাদেশে ঢাকাতে কিন্তু স্পেনের এম্বাসি অবস্থিত। আপনি চাইলে আমাদের বাংলাদেশ থেকে আপনি এম্বাসি ফেস করে স্পেনের ভিসা পাবেন। সেই ক্ষেত্রে আপনি ক্যাটাগরিটা বেছে নিতে হবে যে আপনি কোন ক্যাটাগরির জন্য প্রযোজ্য। স্পেনে কিন্তু প্রায় অনেকগুলো ক্যাটাগরির ভিসা রয়েছে। তবে আমি আজকে আপনাদের মাঝে 6টি ভিসা ক্যাটাগরি জানাবো এবং এই 6টি ক্যাটাগরির ভিতরে আপনি যেটা প্রযোজ্য মনে করেন আপনার জন্য প্রযোজ্য সেটা আপনি বেছে নিতে পারেন। তো অবশ্যই দেখতে থাকেন মনোযোগ সহকারে। তো প্রথমে যেই ভিসা ক্যাটাগরির কথা বলবো সেটি হচ্ছে কি ভিজিট ভিসা। সেটা হচ্ছে সেনজেন সি ক্যাটাগরির ট্যুরিস্ট ভিসা বলে যেটাকে। 90 দিনের জন্য এই ভিসাটা পাওয়া যায়। তো আপনি চাইলে এই সেনজেন সি ক্যাটাগরির ভিজিট ভিসাতে স্পেন যেতে পারবেন। অবশ্যই আপনাকে স্পেনের, যেহেতু এটা একটি সেনজেন কান্ট্রি, অবশ্যই আপনাকে এই সেনজেনের ট্যুরিস্ট ভিসা পেতে হলে অরিজিনাল ভিজিটর হতে হবে, ঠিক আছে? তো আশা করি আরও যেই ক্রাইটেরিয়াগুলো আছে ওগুলো ফুল ফিল আপ করে তারপর আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি ভিজিট ভিসা যাওয়ার মতো ওরকম অরিজিনাল ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিসা পাবেন। সেকেন্ড যে ভিসা ক্যাটাগরি সেটি হচ্ছে আপনার স্টাডি ভিসা, মানে যেটাকে আমরা স্টুডেন্ট ভিসা বলে থাকি। আপনি চাইলে কিন্তু স্পেনে স্টুডেন্ট ভিসাতে যেতে পারেন। আর ইউরোপে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট ভিসাতে যাওয়ার জন্য আপনাকে কিছু কিছু ভার্সিটিতে দেখা যায় আইএলটিএস প্রয়োজন হয়, আবার কিছু ভার্সিটিতে উইদাউট আইএলটিএস, মানে আইএলটিএস করা লাগে না, ঠিক আছে। আবার আরেকটা বিষয় রয়েছে যে ডিপেন্ডেন্ট ভিসা, মানে কি যে আপনি স্টুডেন্ট ভিসা যাবেন, আপনি বিবাহিত, নো প্রবলেম, আপনি আপনার স্বামীকে নিয়ে যেতে পারবেন। আপনি বিবাহিত, আপনি পুরুষ, আপনি চাইলে আপনার স্ত্রীকে বা আপনার পরিবার সন্তানকে আপনি সাথে নিয়ে একসাথে যেতে পারবেন। এরকম একটি সুযোগ কিন্তু স্পেনে রয়েছে। তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আশা করি আপনার জন্য একটি বেস্ট অপশন হতে পারে স্পেন। এবার থার্ড যেই ভিসা ক্যাটাগরিটার কথা বলবো সেটি হচ্ছে আপনার এমপ্লয়ি ভিসা, যেটাকে আমরা কাজের ভিসা বলে থাকি। হ্যাঁ, যদি আপনার স্পেনে কোনো লোক থাকে তাহলে আপনার জন্য ভালো অপশন হতে পারে, কারণ অনেক এজেন্সি আছে প্রতারণা করে, তবে সবাই এক না। আপনার যদি এজেন্সির মাধ্যমে চেষ্টা করেন ভালো এজেন্সি বেছে নেবেন। আর যদি স্পেনে আপনার লোক থাকে তাহলে আপনার জন্য ভালো হবে। আপনি কিন্তু চাইলে স্পেনে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবেন কোনো হেজেল ছাড়া। যদি স্পেনে আপনার লোক থাকে তাহলে সেটা আপনার জন্য আরও বেশি ভালো হবে।
4 নম্বর যে ভিসা ক্যাটাগরি সেটা হচ্ছে গবেষক ভিসা, মানে গবেষক কোয়ালিটি। এটা হচ্ছে যারা মানে সায়েন্স নিয়ে পড়াশোনা করেন বা মানবিক বিভাগ মানে আর্টসের স্টুডেন্ট যারা আছেন, কৃষিক্ষেত্র বা আপনার বৈজ্ঞানিক ক্ষেত্রে যে গবেষণা নিয়ে পড়াশোনা করতেছেন বর্তমানে বা গবেষক হয়ে গেছেন, তারা কিন্তু সহজে এই ভিসাটাতে যেতে পারবেন স্পেনে। এই ভিসাটা কিন্তু বাংলাদেশিদের জন্য চালু রয়েছে। তারপরে যে ভিসা ক্যাটাগরির কথা বলবো সেটি হচ্ছে আপনার ওয়ার্কিং হলিডে ভিসা। এটা হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক পর্যায়ের অঙ্গনের লোক যারা আছে বা চিত্রাঙ্গনের অভিনেতা, মিডিয়া, এরকম টাইপের লোকেরাও কিন্তু ওয়ার্কিং হলিডে ভিসাতে যেতে পারবেন। এবার 6 নাম্বার যে ভিসা ক্যাটাগরির কথা বলবো সেটি হচ্ছে আপনার ট্রানজিট ভিসা। সেটা তো আশা করি বোঝেনি যে অন্য একটি দেশে যাওয়ার জন্য ট্রানজিট ভিসা। তো আমাদের জন্য বাংলাদেশিদের জন্য ট্রানজিট ভিসাটাও স্পেনের রানিং আছে। তো আমি যেই যে ভিসা ক্যাটাগরিগুলোর কথা বললাম, 6টি ক্যাটাগরি বললাম, কিন্তু ট্রানজিট ভিসা এটা তো একটা অপশনাল ভিসার কথা বললাম, কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিসার কথা বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। আপনি কিন্তু ফ্যামিলি ভিসাতে অনায়াসে আপনি স্পেন যেতে পারেন যদি আপনার স্বামী ওখানে থাকে বা আপনার বাবা ওখানে আছে বা আপনার স্ত্রী আছে, আপনি দেশে আছেন বা আপনার স্বামী স্পেন আছে, সে আপনাকে চাইলে মানে সে যদি প্রতি মাসে 1134 ইউরো সর্বনিম্ন ইনকাম করে, এটা যদি প্রমাণ দেখাতে পারে, ডকুমেন্টস দেখাতে পারে, তাহলে সে ফ্যামিলি ভিসার জন্য আপনার জন্য আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে আপনি ফ্যামিলি ভিসাতে ইজিলি যেতে পারবেন। তো আশা করি আমি কোন কোন ক্যাটাগরি কি কি সিস্টেম আপনাদেরকে বোঝাতে পেরেছি। তবুও আমি শর্টকাটে মানে ভিডিওটি তৈরি করার চেষ্টা করেছি। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেব। আর তবুও যদি আরও কোনো কিছু বেশি জানতে মন চায় তাহলে আমার Facebook পেজে মেসেজ করবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। আর বৈদেশিক বিভিন্ন তথ্য পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইউরোপ যাওয়ার জন্য যারা আগ্রহী আছেন বা বিভিন্ন দেশের এশিয়ার ক্ষেত্রে বলুন, বিভিন্ন দেশের বৈদেশিক বিভিন্ন তথ্য কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে। আমার এই চ্যানেলটা আপনারা ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন, আমার কাছে সকল কিছু অথেন্টিক তথ্য পাবেন, কারণ আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, বিদেশে লোক পাঠাই না, ঠিক আছে। আমি আপনাদেরকে যেগুলো অথেন্টিক তথ্যগুলো রয়েছে, ভিসা তথ্য সেবা যেগুলো রয়েছে, এই ভিসা তথ্য সেবাগুলো আপনাদেরকে দিয়ে থাকি একমাত্র আপনাদের ভালোবাসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।